কেমন আছো রবি ঠাকুর তোমার সহজ পাঠ গান গল্প ছড়া কবিতা চলছে তো জমজমাট একই তুমি মুচকি হেসে ফিরিয়ে নিলে মুখ কি হয়েছে বলো রবি কিসির লাগি দুঃখ মুখ তো চোখে শুভ্র কেসে ও গো কবিয়াল নোবেল চুরি গিয়েছে বলে তাই কি রেগে লাল ওরা তো শুধু ধাতু নিয়েছে নোবেল তো আছে নোবেল গর্ব চোর কি বোঝে খায় না গায়ে মাখে বুঝেছি বুঝেছি আমি বুঝেছি তোমার দুঃখ কত বিশ্বকবি জানি তুমি ক্ষোভে জর্জরিত রাগ করা কি তোমার সাজি তুমি না স্রষ্টা যোগী নাই রূপাধি ত্যাগ করেছো জানে জালিয়ানওয়ালাবাগী বাগি প্রাইমারিতে তোমার লেখনি ক্লাস ওয়াইজ বড় জোর দুটো তবুও আমরা বুদ্ধিজীবীরা সমকক্ষ জগন্নাথ ঠুটো। চল এখন ইংরেজি মাধ্যমের বাংলা অস্তা চলে টেগর চেনে না পোয়েট চেনে ওরা রাইম বলে রক ডিজেশনে ওরা আলট্রা মডার্ন শরীর ঝাঁকিয়ে মঞ্চে কাঁপায় রিমেক রবীন্দ্র গান কাবুলিওয়ালার খোঁজ জানে না দেনা পাওনা ডুবে খোকাবাবুর প্রত্যাবর্তন নাকি হয়েছে ইউটিউবে নাটক এখন আটক আছে অনলাইনের সয়েজে গল্প বাদ পড়া এখন মাল্টিপল চয়েসে ফাগুন এখন বনে লাগে না ফাগুনে আগুন লাগে ওই কটা দিন রবীন্দ্রগান মনের পাতায় জাগে রবীন্দ্র জয়ন্তী বাইশের শ্রাবণ ভাগ্যিস ছিল দুটো দিন আমরা সেদিনই বুঝতে পারি তোমার কাছে অশেষ ঋণ রোজ তো তোমার খোঁজ নেই না তাই ফটই জমে ঝুল এসো তো দেখি ঝেড়ে মুছে সাজিয়ে দিই ফুল রোজ তো তোমার খোঁজ নিই না তাই ফটোয় জমে ঝুল এসো তো দেখি ঝেড়ে মুছে সাজিয়ে দিই ফুল